বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি জামবেড়িয়াতে। তো এখানে দেখতে পাচ্ছ সরস্বতী মিউজিকের ফিটিং চলছে। প্রথমে ঢুকেই দেখতে পেয়ে গেলাম সরস্বতী মিউজিকের ফিটিং চলছে এখানে, ফুল সেট আপ। তো তোমাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ফিটিং চলছে সরস্বতী মিউজিকের। তো এটি রাধানগরের সেট আপ। তো ফুল সেট আপ এখানে ফিটিং চলছে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে সরস্বতী মিউজিকের মিট, আর এদিকে রয়েছে র্যাক, আর সামনে রয়েছে মেশিন সেট আপ। তো এই টোটাল সরস্বতী মিউজিকের মেশিন সেট আপ। তো বেশ বেশ সাজানো হয়ে গেছে, এবার মিট সাজানো চলছে দেখতে পাচ্ছ সামনে। আর তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সরস্বতী মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে Saraswati music A T I forty plus ব্যবহার করছে দুখানা, আর কিছু সিএ টোয়েন্টি আর একটা এবিএক্স রয়েছে সাত হাজার। দেখতে পাচ্ছ সামনে রয়েছে এবিএক্স সাত হাজার, আর এই পারে সব রয়েছে সিএ টোয়েন্টি। আর এটিআইতে র্যাক কন্ট্রোল করার জন্য এটিআই রয়েছে দুটো, আর স্ট্রেঞ্জার আউজা করে কিছু মেশিন রয়েছে এখানে। তো এই টোটাল সরস্বতী মিউজিকের মেশিন সেট আপ। আর এখন এসেই প্রথমে দেখতে পেলাম পেয়ে গেলাম যে সরস্বতী মিউজিকের ফিটিং চলছে। আরও এখানে আরও অনেক চার থেকে পাঁচটা সেট আপ আছে, তো তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেকেন্ড মিটটি তোলা হচ্ছে সরস্বতী মিউজিকের। তো বি ক্যাবিনেটের সেট আপ এটি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আরো চার নম্বর মিটটি তোলা হচ্ছে সরস্বতী মিউজিকের। এই সা তো দেখতে পাচ্ছ চার নম্বর মিটটি তোলা হয়ে গেছে সরস্বতী। তো দেখতে পাচ্ছ র্যাক তোলা হচ্ছে এখন সরস্বতী মিউজিকের। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছে সরস্বতী মিউজিকের সামনে। তো সরস্বতী মিউজিক এখানে সুমিত্রা ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে বাবুর মহলের। তো সিক্স সিলিন্ডারের ডিজি এটি। তো চলো অন্যান্য সেট আপ তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। বন্ধুরা সামনে রয়েছে জামবেড়িয়া পূজা মণ্ডপ। তো জামবেড়িয়া পূজা মণ্ডপটা তোমরা সামনে দেখতে পাচ্ছ কেমন। আর এই এই জায়গাতে ছিল আগের বছরে উজান সাউন্ড টেন বেস। তো জামবেড়িয়া এই পূজা মণ্ডপ সামনে চলো দেখা যাক কি কি সেট আপ রয়েছে। এই রাস্তাতে সোজা গেলে দেখতে পেয়ে যাবে পিউ থেকে শুরু করে মারতি। বন্ধুরা সামনে আরো একটি সেট আপ রয়েছে, তো দেখা যাক কোন সেট আপ রয়েছে এখানে।
R X Remix. Dialogue बोलने का शौक है तो।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দুটো সিএ টোয়েন্টি আর একটা স্ট্রেঞ্জারের ফোর কে দিয়ে কেমন প্রেসার দিচ্ছে। তো তোমাদের সামনেই রয়েছে সেট আপ, আর আর একটা টু সিলিন্ডারের জেনারেটারে চলছে দেখতে পাচ্ছ। মাত্র দুটো সিএ টোয়েন্টি আর একটা ফোর কে মেশিন এমপ্লিফায়ারতে চলছে এই সাউন্ডটি।
Khokon sound present Netra area থেকে।
বন্ধুরা সামনে রয়েছে পিউ মিউজিক এয়ারপোর্ট রথতলার। বন্ধুরা সামনে রয়েছে পিউ মিউজিক। তো পিউ মিউজিকের সেট আপ রেডি হচ্ছে এই মুহূর্তে। তো পুরো সেট আপ রেডি হয়ে গেছে, র্যাক বাঁধা চলছে এখন দেখতে পাচ্ছ। তো সামনে রয়েছে মেশিন, সামনে পিউ মিউজিক, পিছন থেকে পুরো লুক, এখন বক্স ফিটিং চলছে। সামনে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। তো এখানে সব কানেকশন হচ্ছে। তো তোমাদেরকে মেশিনটা সামন থেকে একবার দেখাবো। তো সব সিএ রয়েছে এখানে, আর এটিআই আর স্ট্রেঞ্জার রয়েছে। বন্ধুরা সামনে রয়েছে মারুতি মিউজিক। তো মারুতি মিউজিক ফিটিং হয়ে গেছে দেখতে পাচ্ছ। বন্ধুরা সামনে রয়েছে মারুতি মিউজিক। তো মারুতি মিউজিক দেখতে পাচ্ছ ফিটিং হয়ে গেছে পুরো সেট আপ। তো ডিজে এলে কিছুক্ষণের মধ্যেই চালু করে দেবে মারুতি মিউজিক। তো সরাসরি মারুতি মিউজিকের কাছ থেকে biswo blogs ইউটিউব চ্যানেল। তো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো।
তো সামনে দেখতে পাচ্ছ মেশিন সেট আপও রয়েছে মারুতি মিউজিকের। পিছন থেকে মারুতি মিউজিকে দেখতে পাচ্ছ কানেকশান সব রেডি, শুধু ডিজে আসলে বাজার অপেক্ষায়। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে মেশিন সেট আপ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মারুতি মিউজিকের চারখানা সিএ দেখা যাচ্ছে, আর ওপরে স্ট্রেঞ্জার দেখা যাচ্ছে, দুটো এটিআই রয়েছে আর আউজা, আরও তিনটে মেশিন বন্ধ রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছ পরপর চারখানা সব ওই টেবিলাইজার রয়েছে, আর মারুতি মিউজিকের এখন ডট পেটি চাপা রয়েছে। তো দেখতে পাচ্ছ সামনে মেশিন সেট আপ।